হ্যালো গাইস, আজকে আমাদের এই গ্রাম নিয়ে কিছু কথা বলবো। তবে গ্রামের ব্যাপারে কিছু বলার আগে একটা কবিতা দিয়ে শুরু করব। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেটা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথেই খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাই করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের এই গ্রামটি সবুজে শ্যামলে ভরা একটি খুব সুন্দর গ্রাম। আমাদের এই গ্রামগুলো যেন সবুজের লীলাভূমি। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তি এনে দেয়। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্রান্তি ক্লান্তি দূর করে। গ্রাম আমাদের এদেশের প্রাণ। আমাদের এই গ্রামটির নাম হলো নাথকুড়া। এটি নদিয়া জেলার ধানতলা থানার অন্তর্গত এবং দত্তপুলিয়া থেকে দুই কিলোমিটার ভিতরের অবস্থান। এই গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। নদীর দুপাশে প্রাকৃতিক শোভা গ্রামকে অপূর্ব সৌন্দর্য দান করেছে। নদিয়ার বিভিন্ন সড়ক পথে এই গ্রামের যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এই গ্রামের সৌন্দর্য বিভিন্ন গাছগাছালি এবং ফসল এই গ্রামের সৌন্দর্য দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিয়েছে। যেমন আম, জাম, কাঁঠাল, নারকেল, সুপারি, শিমুল, সেই সঙ্গে বিভিন্ন ধরনের সবজি যেমন ধান, পাট, বিভিন্ন ধরনের শাকসবজি এবং আরও অনেক কিছু। এই গ্রামে যেমন ঝোপঝাড়, লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতা সবার মন কেড়ে নেয়। পাখির কলকুজনে সবসময় মুখর থাকে গ্রাম। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ধান কাউনের হাতছানি, নিঝুম দুপুরে বটের ছায়ায় রাখালের বাঁশি উদাস করে মন প্রাণ। এছাড়া এখানে দিঘি, ডোবা, ঝিল, বিল এক অপূর্ব সৌন্দর্যের সঞ্চার করে। আমাদের গ্রামে মুসলমান, হিন্দু, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। তাদের মধ্যে সাম্প্রদায়িকতার কোনো ভেদাভেদ নেই। প্রত্যেক ধর্মের মানুষ প্রত্যেক ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকে। তাই সব মানুষ এখানে সুখে শান্তিতে বসবাস করে।
আমাদের গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। এছাড়া এই গ্রামে জেলে আছে। কিছু মানুষ লেখাপড়া শিখে শহরে চাকরি করে, তবে সেই সংখ্যা গ্রামে অত্যন্ত কম। এছাড়া কিছু মানুষ দিনমজুরি করে জীবিকা নির্বাহ করে এবং আরও কিছু মানুষ আছে যারা অন্যের জমি নিয়ে চাষ করেও থাকে। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে থাকে, তাই আমাদের গ্রামের চিত্র একটু ভিন্ন। গ্রামের বেশিরভাগ পরিবার একজন করে গ্রামের বাইরে থাকে। তাদের পাঠানো নানা ধরনের মুদ্রা গ্রামের মানুষের আর্থিক অবস্থাকে আরও মজবুত করেছে এবং এটি সমগ্র ভারতবর্ষ এবং বাইরের দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান, বিভিন্ন দেশের মানুষ বিদেশের উপরে নির্ভরশীল অনেকটাই। গ্রামের আয়ের আরেকটা উৎস হলো কুটির শিল্প। প্রায় প্রতিটি বাড়িতে নকশি কাঁথা, উলের গালিচা, পাটের তৈরি নানা গৃহসজ্জায় পণ্য এখানে তৈরি হয়। এগুলো শহরে বিক্রি করে মানুষ প্রচুর অর্থ আয় করে।
না না, ওখানে দেখিনি।
এখানকার প্রধান পণ্য যেমন ধান, পাট। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ যেটি সকালে, প্রত্যেকদিন সকালে যেটি আমাদের হাতে অর্থ প্রদান করে, সেই ইম্পর্টেন্ট ফুলটির নাম হলো রজনীগন্ধা। এছাড়া গাঁদা ফুলও। এই সমস্ত ফুলগুলি কৃষকের জীবনে প্রত্যেক দিন একটা সুন্দর আয়ের সঞ্চার করে। আমাদের গ্রামে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থা দু কিলোমিটার যেতে হয়, সেই জায়গাটির নাম হচ্ছে দত্তগুলি। এছাড়া ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে মন্দির, মসজিদ আছে এবং যদি পোস্ট অফিস বা ব্যাংক বলা হয় সেগুলো দত্তগুলি। গ্রামের সংস্কৃতি, যেমন সাংস্কৃতিকভাবে আমাদের গ্রাম খুব উন্নত। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এখানে নানা ধরনের মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়। যেমন চৈত্র মাসের শেষে চৈত্র সংক্রান্তি মেলা, বৈশাখ মাসে বৈশাখী মেলা, অঘ্রাণ মাসে নবান্ন অনুষ্ঠান এবং পিঠা পার্বণ অনুষ্ঠানও সূচিত হয়। গ্রামের মুসলিম এবং হিন্দু বিয়েতে নাচ, গান, খাবার ইত্যাদি ব্যবস্থা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন জাতীয় দিবসে স্কুলের অনুষ্ঠানের পাশাপাশি স্থানীয় লোকজন নানা উৎসবের আয়োজন করে থাকে।
শেষে উভয় জাতি আমরা মিলেমিশে এখানে বসবাস করে থাকি। আমাদের গ্রামের মানুষ সহজ সরল, তারা একে অপরের সাথে খুব একটা ঝগড়া করে না। একজন বিপদে আরেকজনে ছুটে আসা, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যেটি শহরে অত্যন্ত বিরল। তাই আমাদের গ্রামের কোনো তুলনা হয় না। আমরা আমাদের গ্রামটি নিয়ে গর্ববোধ করি।